সমাবেশের মঞ্চে নিজের টুপি খুলে জামায়াতের আমিরের মাথায় পরিয়ে দেওয়া এই মানুষটিকে চেনেন? তিনি মেধাবী তরুণ নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। ৬৭ দিন রিমান্ডে নির্যাতিত হয়েছেন, জেল খেটেছেন মিথ্যা মামলায়, পড়তে পারেননি নিজের মৃত নবজাতক শিশুর জানাজা, তবুও নিজের নীতি ও আদর্শের সাথে আপোষ করেননি এক ফোঁটা। ২০১২ সালে যখন তাকে প্রথমবার গ্রেপ্তার করা হয় তখন তার স্ত্রী ছিল সন্তান সম্ভবা। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সন্তানকে প্রথমবার স্পর্শ করেছেন জেলখানা থেকেই। ২০১৩ সালে গ্রেপ্তারের এক বছর পর ছেড়ে দেওয়ায় ১০ মিনিটের মধ্যে আবারও গ্রেপ্তার করা হয় শফিকুল ইসলাম মাসুদকে। ২০১৭ সালে চতুর্থবারের মতো গ্রেপ্তার করে রিমান্ডে অত্যাচারের পর অসুস্থ হয়ে পড়লেও দেওয়া হয়নি সঠিক চিকিৎসা। বিগত ১৫ বছর এভাবেই জেল জুলুম ও অত্যাচার সহ্য করে নিজেকে ত্যাগ ও সংগ্রামের কাণ্ডার হিসেবে গড়ে তুলেছেন এই মজলুম নেতা। ন্যায়ের জন্য সংগ্রামে যেমন নেতৃত্ব দিয়েছেন, তেমনি শিক্ষাক্ষেত্রেও ছাপ রেখেছেন নিজের মেধার। পটুয়াখালীর এই কৃতি সন্তান পঞ্চম শ্রেণীতে জেলায় প্রথম স্থান অধিকার করে ট্যালেন্ট পুলে বৃত্তি লাভ করেন। এরপর দাখিল ও আলিম পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে ভর্তি হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। বক্তৃতা সেমিনারে নিজের বলিষ্ঠ কণ্ঠ দিয়ে তিনি যে আলোড়ন তোলেন তা তিনি আয়ত্ত করেছেন শিক্ষা জীবন থেকে। ছাত্রাবস্থায় বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত বক্তৃতা করে জাতীয় পর্যায়ে প্রধানমন্ত্রীর কাছ থেকে স্বর্ণ পদক অর্জন করেন এই মেধাবী নেতা। পড়াশোনার পাশাপাশি হাইস্কুল জীবনেই তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে যুক্ত হন। বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পর নাম লেখান শিবিরের সদস্য কমিটিতে। প্রথমে বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এবং পরে দায়িত্ব পান কেন্দ্রীয় ছাত্র শিবিরের সভাপতি হিসেবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্য বিভাগে অনার্স মাস্টার্স সম্পন্ন করে ভর্তি হন পিএইচডিতে। তবে এই সময় ছাত্র শিবিরের রাজনীতিতে সক্রিয় হয়ে উঠলে জালেমদের কুনজরে পড়ে যান এই প্রতিবাদী ছাত্রনেতা। পিএইচডি পরীক্ষার এক সপ্তাহ আগে তাকে গ্রেপ্তার করায় প্রথমবার পরীক্ষায় বসতে না পারলেও জেল থেকে ছাড়া পেয়ে তিনি ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। ২০১২ সালে প্রথমবার আটকের পর থেকে সরকার পতনের আগ পর্যন্ত শতাধিক মামলায় বহুদিন কারাগারে দিন কাটাতে হয়েছে তাকে। প্রথমবার গ্রেপ্তারের পর ক্রসফায়ারে মেরে ফেলার চেষ্টা ছাড়াও একের পর এক রিমান্ড, তার উপর শারীরিকভাবে চালানো হয়েছে বর্বর নির্যাতন। হাসপাতালে ভর্তি করালেও দেওয়া হয়নি সঠিক চিকিৎসা। এ সময় শুধু ডক্টর মাসুদ না, তার পরিবারকেও সহ্য করতে হয়েছে প্রশাসনের লাঞ্ছনা। ২০১৩ সালে কেন্দ্রীয় কমিটির নির্দেশে ডক্টর মাসুদের আত্মগোপনে থাকার সময় তার ৮ মাসের গর্ভবতী স্ত্রীকে তুলে নিয়ে যায় র্যাব। আলাপ আলোচনার পর ছেড়ে দিলেও পুলিশ ভ্যানে যাত্রার ধকল সামলাতে না পেরে তার স্ত্রী অসুস্থ হয়ে যায় এবং পরের দিন ইমার্জেন্সি সন্তান প্রসবের পর সেই সন্তান মারা যায়। এমন কঠিন সময়েও স্ত্রীর পাশে থাকতে পারেননি ডক্টর মাসুদ। সন্তানের জানাজায় শরিক হতে চাইলেও প্রশাসনের হাতে পরিবারের জিম্মি হওয়ার ভয়ে পারেননি তা। স্বামীর জন্য এত কষ্ট সহ্য করেও কখনো তাকে দোষারোপ করেননি স্ত্রী ডক্টর জাকিয়া। উল্টো একজন ডাক্তার হিসেবে স্বামীর মতো নিজেকেও নিবেদন করেছেন মানবতার কল্যাণে। জামায়াতে ইসলামীর ঢাকা দক্ষিণের সেক্রেটারি ও কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য ডক্টর মাসুদ আসছে নির্বাচনে নিজ উপজেলা বাউফল থেকে প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন। তার মতো মেধাবী ও ত্যাগী নেতা শুধু জামায়াত ইসলামী নয়, দেশের তরুণদের জন্য এক অনুপ্রেরণা। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।